হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের Mr Gorib's আয়োজিত একটি মিনি গেমসে সেখানে পাঁচজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে। এখন আমরা দেখে নেব হাসিবুর রাজাকে, সে আমাদের Mr Gorib's মিনি গেমস সম্পর্কে কিছু বলবে। রাজা চলে এসো। আচ্ছা, তোমার আমাদের Mr Gorib's গেমস এসে কেমন লাগছে?
অনেক এক্সাইটেড বোধ করছি গেমটি খেলার জন্য।
আচ্ছা, তোমার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যে তুমি বাকি চারজন প্লেয়ারকে আমাদের গেমসের রুলস, নিয়ম এবং সকল ধরনের ভালোভাবে বুঝিয়ে দেবে, তুমি কি সেটা করেছো?
ইয়েস, আমি আমার নিজের দায়িত্বটি যে ভালো করে পালন করার চেষ্টা করি, সবার সাথে কথা বলেছি, সবাই গেম খেলার জন্য এক্সাইটেড ভাবে গেম স্পটে বসানো আছে।
আচ্ছা, তারা কি সকলে প্লেয়ার?
সবাই তৈরি।
আমরা কি গেমটা শুরু করতে পারি?
হুম।
আচ্ছা, তাহলে আমরা এখানে বেশি কথা না বলে চলো গেম স্পটে যাই। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখা যাক গেমটা কিভাবে কি হয়, আমরা সেদিকে যাবো এখন। আসসালামু আলাইকুম।
গেমটি অনেক এক্সাইটেড হবে, সবাই আমাদের সাথে থাকুন এবং গেমটি দেখুন।
সবাই শোনো, কথা হচ্ছে যে এমন যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে সেইটাই মিষ্টি বক্সে পুরস্কার পাবে।
অনেক ভাই,
যদি এখন কথা হচ্ছে যে আমি টাইমারটা দেখাই, যদি শুরু করে দিই, যদি কেউ নেমে যাও, আমি নামতে বলা ব্যতীত, তাহলে সে আউট, আর তাছাড়া সে এখানে থাকতে যে সবাই লাস্টে নামবে সেটি। আমি কি তাহলে এখন খেলা শুরু করে দেবো? 1 2 3। এখন কোনো ফ্যান খাটাই হবে না, তোমরা যেভাবে আছো এইভাবে। প্রতি 10 মিনিট পর পর আমি তোমার সাথে আসি। প্রথমে একটা ভালো অফার দিই, মানে সবাই আসি মুসলমান আজান দিছে, সবাই আমার সাথে নামাজ পড়তে যেতে পারো, কোনো ক্যামেরা ভিডিও হবে না। কেউ যদি আমার নামাজ পড়তে যাবা সোজা আর চলে আসবা, সে আসছে কোনো জায়গায় যেতে পারবে না, মনে করবা এনে বসা, সেই হিসাবে তাহলে যদি যেতে পারো, আর না এনে থাকতে ক্যামেরা কিন্তু আমি ধরো আমি তো এনে আসি নামাজ পড়তে যাবো। ওই আমার বাইক রাত রাত হ্যাঁ বলো। আমাদের এখানে এসে কেমন লাগতেছে?
খুবই ইন্টারেস্টিং ফিল হচ্ছে ভাই। এরকম গেম আগে কখনো, এরকম গেম খেলার জন্য আমি অনেকদিন ধরে আগ্রহী ছিলাম, আজকে সেটা সুযোগ আমাদের ভাই করে দিয়েছে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা।
ভাই ওইটা দেখ,
গাইস, আমাদের পাঁচজন মেম্বার সবারই ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে এখানে।
Music licensing reimagined.
অসুস্থ না ভাই, আমার বাপ একটু পরে ফোন দিতেছে, সবার নামে।
ভাই শোয়া যাবে? শোয়া যাবে?
মানে কি তুমি চলে যেতে যাচ্ছ? তাহলে তুমি যাও যাও। তুমি যাচ্ছ কি তোমার খারাপ লাগতেছে নাকি ভালো লাগতেছে?
না, ভালো লাগছিল ভাই, কিন্তু আর রাত হয়ে গেছে, বাপ একটু পরে ফোন দেবে না।
IO.
এই এটা প্যারা ভাই।
হ্যালো গাইস, বিগত এক ঘন্টায় মাত্র একটি প্লেয়ার সিয়াম, যে মাত্র আমাদের গেম থেকে আউট হয়েছে।
Music licensing reimagined.
হ্যালো গাইস, এখন সময় চলে 2 ঘন্টা 30 মিনিট। বিগত 1 ঘন্টায় সিয়াম নামে একজন প্লেয়ার এলিমিনেটেড হয়ে গেছে। এখনো 4 জন পার্টিসিপেন্ট আমাদের গেমে আছে। আমরা এখন যে দেখবো তাদের কি অবস্থা, তারা কে কোথায় কি অবস্থায় আছে, আমরা সেদিকে যাই।
Music licensing reimagined. Artlist.io. Music licensing reimagined.
ওই ক্যামেরা দিয়ে টাকা বল। হ্যাঁ,
রাত ভাই যত করে ডেলাবারি ফেলাই দে।
গাজী তামিম আহমেদ এখন এই মধ্যে লিমিটেড হয়ে গেল।
হ্যালো গাইস, এখন চলে 4 ঘন্টা 3 ঘন্টা 15 মিনিটে তামিম এলিমিনেটেড হয়ে গিয়েছিল। এখন আছে 3 জন, রাজা, মুন্না ও রাহাত। এখন আমরা যে দেখবো তারা কি অবস্থায় আছে। যেহেতু রাত বেশি হচ্ছে, আমরা খেলাটা আর বেশিক্ষণ দীর্ঘায়ু করবো না।
Music licensing reimagined.
আচ্ছা, যেহেতু আর আছে তিনজন, এখন আমি তাদেরকে একটু পরে এসে একটা অফার দেব, দেখা যাক কি হয়। এখন তোমরা ঠিক আছে থাকো।
Artlist.io.
ভালোবাসা কানে ধরি আন্না।
Music licensing reimagined.
পরিবেশটা আবার হঠাৎ করে চমৎকার হয়ে ওঠায় আমি বাতি নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। তো গাইজ, আজকে চলে যাবো আমাদের নিজেদের দেশ মিস্টার গরিবসে। তো আমাদের
Artlist.io.
এখন আমি যে গেমসের রুল চেঞ্জ করে দেবো যেন গেমটি তাদের জন্য আর কঠিন হয়।
Music licensing reimagined.
পারলেন কাজ করলেন কেন?
আচ্ছা রেডি? সবাই কি রেডি?
হ্যাঁ
তিন তিন ঘর বানানো হয়েছে, এখানে ওরা থাকবে। মুন্না,
Artlist.io.
তুমি কি এই ঘরে থাকতে চাও নাকি বেরোয় যেতে চাও?
আপনারা যত সিলাই দিলেন ভাই, আমার নজর ছিল আপনার উপর।
ভাই থাক পানে।
তুমি?
আরে এটা তো নিয়ে যাবো আমি, আমিও থাকতে চাই।
আচ্ছা, আমি রুলস বলে দিই। এই যে দাগ, এই দাগের বাইরে কেউ যাবে না। যদি কারোর ভুলক্রমেও টাচ হয় পা, এর পারে দেখা যায় দর্শকরা আছে, আরো বিভিন্ন ক্যামেরা আছে,
Music licensing reimagined.
কাজ কাটতে পারে ভাই।
যদি বেরোয়, যদি টাচ লাগে তাহলে সে আউট গেম থেকে। রেডি, 1 2 3। এই যে ছোট ভাই, এর কনফিডেন্স খুবই হাই, আর এর কনফিডেন্স আমার দেখে মনে হচ্ছে নাই। আর এ তো দেখি একবার রেডি হয়ে এসেছে পুরস্কার নিয়ে যাবে বলবে।
Artlist.io.
এখন দেখা যাক কি হয়।
Music licensing reimagined.
hello guys, এখন আমার কাছে 9টি লটের বস্তু, তার ভিতরে 6টা থাকবে তাদের দ্বারা বিভিন্ন ফানি, বিভিন্ন ভালো কার্যক্রম, আর 3টা থাকবে এলিমিনেটেড লটারি, যার মাধ্যমে নির্ধারিত হবে আজকে খেলার বিজেতার নাম। তাই আমরা দেরি না করে সেই খেলার দিকে যাই।
এখন এইখান থেকে সকলে দুইটা করে নিতে পারবা। ভালো আছে তিনটা আর খারাপ আছে তিনটা। এখন প্রথমে কে তুলবে? সিনিয়র।
জুনিয়র সারা জন শুনে আসলাম।
নে
Artlist.io.
নে না, এখন না, পরে
দেখান যাবে
ভাই, আমরা ভাই দর্শক দেখতে পারবো না।
একখান করে। না না এখন না। আচ্ছা সকলে দেখো কি লেখা আছে। আচ্ছা প্রথমে এখন দেবে হচ্ছে সিনিয়র।
নিজের কোনো গোপন কথা বলো।
আমি প্রচুর একা থাকতে ভালোবাসি।
Music licensing reimagined.
আচ্ছা, এখন দ্বিতীয় রাজা।
নিজের কান, নিজের নাক ধরো।
দেখি, নিজের নাক ধরো, নাক ধর, ধর, ওভাবে না, আমি যতক্ষণ না বলবো ধর।
I-O.
দেখ ক্যামেরার দিকে থাকা,
ভাই তোমার কি আসতে হইতে না জোরে?
তোমার যেটা ইচ্ছা।
1 2 ওই যে
3। মুন্নার হয়ে একটা তুলে দাও, দেখি কি লেখা দেখাও।
নিজের কানে আঙ্গুল দিয়ে নিজের
Music licensing reimagined.
কানে আঙ্গুল দিয়ে জিহ্বা বের করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাজারটা নাও, রাজারটা নাও।
পেছনে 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 আগ পর্যন্ত তাকান না।
টাইম তুলেছে তোর তো হচ্ছে এই যে ক্যামেরাতে সাবস্ক্রাইব করতে বলো।
হাই গাইস, আমাদের যেই গরিব চ্যানেল অর্থাৎ Mr Gorib's, এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন বেশি করে এবং লাইক করুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে নিয়মিত এভাবে ইন্টারেস্টিং ভিডিও পাবেন। আশা করি সবাই বিনোদন শরিক হবেন। আমরা নিজেরা বিনোদন আছি। কি বলিস মানটা মুন্না?
হ্যাঁ বলি, এখানে লেখা আছে ক্যামেরাতে হাই বলো।
কাম গেট দা হাই,
লাইক দাও, লাইক দাও,
লাইক প্লিজ সাবস্ক্রাইব মি।
ওকে। এখন হবে স্পেশাল তিনটা, এটা তিনটে নাম আছে। এখন প্রথম একজন তুলবে।
Music licensing.
চলো ভাই।
এখন তুমি তুলবা? তা তোলো, ঠিক আছে।
হ্যাঁ,
কার নাম আসে দেখি, প্রথমে বাদ যায় কে?
ওই আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুন্না।
আল্লাহ মুন্না তিনি কিন্তু দেশ থেকে বাদ পড়ে তুই ভাই এ তুলতে দিলেন কেন ভাই?
দেখি ক্যামেরা।
এই গাইস, মুন্নার
মুন্না আউট, ছেড়ে ফেলাও। এখন লাগছে।
গাড়িতে বাধাই দাও।
প্রচুর খারাপ লাগছে ভাই, প্রচুর খারাপ লাগছে। এটা কুবা ভাই, এ যে কবার তুলিস আমার সে কবারই কুবাই লাগিস ভাই।
আচ্ছা তা ঠিক আছে, রাত তুমি তুলো, তুলো।
রাত কাতে
তান্ত্রিক জয় গুরু
রিং ব্রিং তিরিং ছা ও ও রাত কা নিজের নাম নিজে তুলতেছে।
ভাই, পিয়াজ কে খুলবে ভাই?
রাজা
তিনি কিন্তু রাজা নাম তুলে গেলেন। রাজা।
রাজা,
এই খেলা আরেকবার ভাই, এবার অন্যায় করি যাও।
দুঃখের বিষয়টা দেখি বলো।
গাইস, ভাক্রান্ত মন নিয়ে বলতে চাই, তামিমের সাথে আমিও সহানুভূতি পালন করতে চাই। রাত কাকা আমাকে দুজনে বের করে দিতেছে, আর এই আছে মুন্নার বের করে দিতেছে গাইস।
আসলে ভাই
আর এই যে আর সবার মিলে আর আছে এই যে পুরস্কারটা আজকে আমি নিতে পারলাম না,
আমি এতক্ষণ ভালো মানুষ
মানে আপনারা কি কিছু বুঝতে পারছেন যে যে বের হয়ে যাবে সে কারোর উপর না কারোর উপর দৌড় চাপিয়ে।
আপসেট।
O.
এখন তুই যেহেতু আজকে অনুষ্ঠানের জন্য কষ্ট করেছিস, তুই তুলে দে।
তো আমি হাত দে, তুই আমার চোট দে না।
এই আসেন, তুলে দাও।
এমন না, পা দে।
এমন না।
না না।
হাই গাইস, সুবিধা দিলে ভিডিও করছিস তো এরকম করছিস কেন তোরা?
ঠিক আছে, এটা টেস্ট নিলাম, ঠিক আছে। পুরস্কার রাহাতের হাতে তুলে দেওয়া হলো।
রাত
রাত
প্রোডাক্ট দিলাম, কিছু কিছু চকলেট টকলেট থাকতে পারে আর কি। না,
ঠিক আছে, তুমি আনবক্সিং করো।
তাহলে সরাসরি জিনিস না, মোটে সব পাঁচটা জিনিস আছে কারেন্ট কারেন্ট। একটা স্মার্টফোন। হাই গাইস, এর ভিতরে আছে একটি স্মার্টফোন যেটা আইটেলের লেটেস্ট মডেল আইটেল A47। আপনি এই ফোনটি পেয়ে কতটা খুশি হলেন? এতটাই খুশি যে সে লোক ঘাবড়ে গিয়েছে।